যে কারণে এক দেশের দুই নাম ভারত ও ইন্ডিয়া, জানলে অবাক হবেন। ইন্ডিয়া এটি ভারতের ইংরেজি নাম। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের সময় থেকে গ্রিক শব্দ ইন্ডিয়া থেকে উদ্ধৃত হয়ে ল্যাটিন পার্সিয়ান ভাষার মধ্য দিয়ে বিকাশ লাভ করেছে। ইন্ডিয়া বলতে ইন্ডাস রিভার এর তীরবর্তী এবং পেছনের এলাকা নির্দেশ করা হতো। অ্যাংলো স্যাক্সনদের কাছে ইন্ডিয়া শব্দটি পরিচিত ছিল এবং রাজা অ্যালফ্রেডের অরেসিয়াস অনুবাদে শব্দটি পাওয়া গিয়েছে। মিডল ইংলিশে ফরাসি প্রভাবে শব্দটি ইন্ডিয়া বা ইন্ডিয়াতে পরিণত হয়, যা আর্লি মডার্ন ইংলিশে ইন্ডিয়া হিসেবে প্রবেশ করে। বর্তমানের ইন্ডিয়া নামটি সতেরো শতক থেকে প্রচলিত। ভারত এ নামটি বিভিন্ন প্রাচীন সংস্কৃত পুরাণ থেকে এসেছে, যেমন বায়ু পুরাণে নামটি পাওয়া গিয়েছে। ভারত মূলত দেবতা অগ্নির একটি নাম। ঋগ্বেদে ভারত হিসেবে এখানকার অধিবাসীদের, বিশেষ করে যারা দশ রাজার যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদেরকেই বোঝানো হয়েছে। মহাভারতে ভারতের রাজ্যকে বলা হয় ভারতবর্ষ। ভগবত পুরাণে ভারত শব্দটি জাত ভারতের নাম থেকে এসেছে বলে বর্ণিত আছে। ইংরেজিতে ইন্ডিয়া কথাটি সিন্ধু নদের আদি ফার্সি নাম হিন্দু থেকে এসেছে। প্রাচীন গ্রিকরা ভারতীয়দের বলতো ইন্দ্রই। ইন্দাস নাম থেকে ইন্ডিয়া নামটির উৎপত্তি হয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।